নমস্কার, SPN চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতীয় ফুটবলের ভবিষ্যতে আলো দেখানোর মহতি উদ্যোগে পা বাড়ালো ইস্টবেঙ্গল ক্লাব। স্কুল অফ এক্সেলেন্সের পদক্ষেপকে সামনে রেখে তার সূচনা করে ফেলল রামকৃষ্ণ মিশনের অনুপ্রেরণায় পুরুলিয়ার বরংডাঙ্গার ফিলিপ স্কুল অফ এডুকেশনের সঙ্গে। স্বামী লোকেশ্বরানন্দজির অনুসারী নানিত্রাম 2008 সালে এই অঞ্চলে প্রথম স্থাপনা করে স্বামী লোকেশ্বরানন্দজি আই হসপিটাল, যা আজ বাংলার অন্যতম বৃহৎ আই হসপিটাল। 85% মানুষের জন্য এখানে পরিষেবা সম্পূর্ণ নিখরচায় দেওয়া হয়। এই নারিত্রাম সংস্থার হাত ধরে 2014-তে গড়ে ওঠে ফিলিপ স্কুল অফ এডুকেশন, যা স্বামী লোকেশ্বরানন্দজি আই হসপিটালের ঠিক পাশেই অবস্থিত। ছাত্রছাত্রীর সংখ্যা 600। ফিলিপ স্কুল অফ এডুকেশনের মতো বাংলা তথা ভারতীয় ফুটবলের ক্ষুদে প্রতিভাদের পূর্ণতা দেওয়াই ইস্টবেঙ্গল ক্লাবের প্রধান লক্ষ্য। আজ জনজাতি অধ্যুষিত পুরুলিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকেই এর দীপ্ত পদচারণা শুরু হলো পুরুলিয়ার ফিলিপ স্কুল অফ এডুকেশন গ্রাউন্ডে উদ্বোধনের মাধ্যমে। অনুষ্ঠানের সূচনায় ছিলেন বেলুড় রামকৃষ্ণ মঠ ও মিশনের মাননীয় সম্পাদক স্বামী সুবীরানন্দজি মহারাজ। ক্লাবের পক্ষ থেকে তার হাতে তুলে দেওয়া হয় পুষ্পস্তবক, মহারাজের নাম লেখা লাল হলুদ জার্সি এবং সম্মানিত করা হয় উত্তরীয় পরিয়ে। মহারাজ ইস্টবেঙ্গল স্কুল অফ এক্সেলেন্সের জার্সি এবং বল তুলে দেন আগামীতে এখনই অনুশীলন করতে চলা শিক্ষার্থীদের হাতে। ফিলিপ স্কুল অফ এডুকেশনের পক্ষ থেকে সম্মানিত করা হয় ইস্টবেঙ্গল ক্লাব সচিব রূপক সাহা, প্রাক্তন ফুটবল অধিনায়ক বিকাশ পাঁজি এবং ফাল্গুনী দত্তকে। ইস্টবেঙ্গল স্কুল অফ এক্সেলেন্সের এবং ফিলিপ স্কুল অফ এডুকেশনের যৌথভাবে প্রশিক্ষণ নিতে চলা শিক্ষার্থীদের সাথে প্র্যাকটিস গ্রাউন্ডে পরিচিত হন ক্লাব সচিব রূপক সাহা, প্রাক্তন ফুটবল অধিনায়ক বিকাশ পাঁজি এবং ফাল্গুনী দত্ত। সুস্থ সমাজ গড়া, স্বাস্থ্যের শ্রীবৃদ্ধি এবং চরিত্র গঠনের মাধ্যমে ক্ষুদে খেলোয়াড়দের প্রকৃত মানুষ করে তোলাই ইস্টবেঙ্গলের লক্ষ্য। প্রসঙ্গত উল্লেখ করতে হয় স্বামী বিবেকানন্দ সেই উক্তিতে, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। এর মাধ্যমে তিনি মূলত যুবকদের শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী করানোর জন্য খেলাধুলো, বিশেষ করে ফুটবলকে উৎসাহিত করতে চেয়েছিলেন। স্বামীজির সেই পথ ধরেই জনজাতি জনপদের প্রত্যন্ত অঞ্চল থেকে এর সূচনা করল ইস্টবেঙ্গল ক্লাব। আগামী এক মাসের মধ্যেই ইস্টবেঙ্গল ক্লাবের এমন কর্মসূচি ডানা মেলবে বাংলা তথা ভারতের বিভিন্ন অঞ্চলে।